As a background music composer আপনার কি মনে হয় এই ছবিটা কতটা দর্শকদের মনকে ছুঁতে পারবে?
দেখুন, আমরা চেষ্টা করছি যতগুলো হলে সম্ভব নিয়ে আসার জন্য, যতগুলো সম্ভব। এবং আমার সঙ্গে যা লাস্টে কথা হয়েছে যে গ্রামের দিকেও প্রচুর জায়গায় আমরা কথা বলেছি, যে আমরা ফলে তাদের কাছে পৌঁছানো, ক্যাটার করার দায়িত্ব তো আমাদের রয়েছে, কতখানি হল পাচ্ছি আমরা। তারপর আমরা কাজ করেছি, we gave 99.9%, we expect that as a return from them. আর আমরা তো এটা কিন্তু ওই ঠান্ডা ঘরে মলে বসে দেখা সিনেমা নয়, এর মধ্যে বক্তব্য আছে, এর মধ্যে যেভাবে বলা আছে, এটা হলে বসে, সাধারণ হলে, ওই অফকোর্স মলের হলে নয়, কেন সেটা হয়তো নয়, কিন্তু জেনারেল ক্রাউডের কাছে শিক্ষার জন্য খুব প্রয়োজন। এবং এখানে যে একটা খারাপ ছেলে, সেও কিন্তু একটি মেয়ের সংস্পর্শে এসে সে অন্য রূপ নিল, তাদের রিলেশনশিপটা অন্যরকম তৈরি হলো, সে একটা রুড, তার রুডনেস কেটে গেল, এগুলো তো, বা একটা সুন্দর কাপল, এগুলো তো অনেক দিন দেখা হয়নি, অনেক দিন দেখা যায়নি।
এই সিনেমার মূল বেসটা হলো প্রেম। আপনার কি মনে হয় যে এই ফিল্মের মিউজিকটা কি আগেকার দিনের মতো সফট এবং সুইট, নাকি এখনকার দিনে ওই বিটস নির্ভর ওয়েস্টার্ন মেলোডি?
খুব ক্লাসি, না না না, it is very classy, very classy, একেবারে ক্লাসি, মানে সেই রাবীন্দ্রিক প্রেমের মতো। এখানে আমরা রবীন্দ্রনাথের মিউজিক মতো করেই আমি আবার কিছু মিউজিক করেছি। মমচিত্তকে খেয়াল করলে দেখবেন আমি ভেঙেছি, আমি টেগোরকে এনেছি, আবার এর মধ্যে পলিটিক্যালসের দিকটা দেখিয়েছি, হয়তো যে তারা বদ জিনিস নিয়ে আসছে, কিন্তু সেগুলোকে সরিয়ে দেওয়া হয়েছে, আলটিমেটলি একটা ইকুইলিব্রিয়াম স্টেটে নিয়ে যাওয়া হয়েছে। এটা প্রণববাবু আরও ভালো করে নিশ্চয়ই আগেও বলেছেন, পরেও বলবেন।
মিউজিক লাভার বাঙালি দর্শকদের আপনি কি বলবেন?
এই ফিল্মের মিউজিক এবং গান নিয়ে।
নিশ্চয়ই গানটা তো আমার তো অপূর্ব সুন্দর রেখেছে। এটা 7 বিটসের ওপরে, টান তা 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 তা, এটা রূপক তালের ওপরে। আর আমার যে ওয়েস্টার্ন মিউজিকের এবং ইস্টার্ন মিউজিকের যে ফিউজ করেছে, তোমরা শোনো, তোমরা আরও ইউজ করো এটাকে এরকম করে। অ্যান্ড অফকোর্স আমি আরও নিজেও আরও ডেভেলপ করে এরকম ইউজ করতে চাই, কারণ এই যেটা আমি এটাও শিখলাম, একসঙ্গে বসে আলোচনা করে অনেক কিছু শেখা যায়, রাইট? তো সেটা তো আমরা একে অপরের কাছে শিখে নিজেদের ইচ্ছে, আমাদের ভালোবাসাটাকে আরও বাড়িয়ে তুললাম।